বোঝে না। এজন্য আপনাকে অবশ্যই লেখাপড়া করতে হবে এবং আলেমদের শরণাপন্ন হতে হবে। নিজে নিজে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। 17-18 বছরের বাচ্চারা আজকে জঙ্গি হচ্ছে, তারা গুলি খেয়েই মরতেছে, মনে ব্যথা লাগে, তাই না? কিন্তু ওরা যে কখনো বুঝতে চেষ্টা করেনি, ওরা কোনো আলেমের কথা শোনে নাই, কোনো আহলেহাদীস আলেমের কাছে ওরা যায় নাই, ওরা গিয়েছে ওদের পক্ষের কিছু দুষ্ট মানুষের কাছে, যারা ওদেরকে টুপি দাড়ি দিয়ে নষ্ট করে দিয়েছে। আর যে কারণে আজকে আমাদের মনে ব্যথা লাগলেও তারা এইভাবে গুলি খেয়ে মরতেছে, কি বোঝে ওগুলা। অথবা বহু আগে 1998 সালে আমাদের লিখিত আমাদের দিন, সেখানে আমরা বলে গেছি 1400 বছর আগে আমার রসুল এগুলি ভবিষ্যৎবাণী করে গেছেন। দেখো আখরি জমানায় এমন কিছু ছেলেপেলে বের হবে, হাদিসুল আসনাম, বয়স হবে খুবই কম, একরাউনাল কোরআন, তা কোরআন তেলাওয়াত করবে, ওরা আমরুকুনা কণ্ঠনালী ওলা অথবা যা আহা কণ্ঠনালী অতিক্রম করবে না, আমরুকুনা মিনাল ইসলাম কামা আমরুকুস সাহম, যেমন ভাবে ধনুক থেকে তীর বেরিয়ে যায় অনুরূপভাবে ইসলাম যে খারিজ হয়ে যাবে। কিন্তু ওরা ভাবে আমরা এলাম খাঁটি মুসলমান, কেন আমরা জেহাদ করছি, মল্লিপার সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাব। এটা হবে, আমার নবী শেষ নবী, তার কোনো কথাই মিথ্যা হবে না, তার ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে খাটতে হবে। পৃথিবীর দিকে দিকে সর্বত্র এই সমস্ত ছেলেদেরকে যারা মিসগাইড করে ধ্বংস করে দিচ্ছে, তাদের উদ্দেশ্য ইসলামকেই জঙ্গিবাদী ধর্ম প্রমাণ করা। আর এই অজ্ঞতার কারণে আমাদের বহু ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, আর ইসলাম সারা পৃথিবীতে বিতর্কিত হয়ে যাচ্ছে। এর মধ্যেও সুসংবাদ আছে, যারা ইসলাম পড়াশোনা করে হচ্ছে মুসলমান, তারা কিন্তু এই ব্যাপক অপপ্রচারের মধ্যেও ইসলাম কবুল করে নিয়ে চলে আসতেছে। ইংল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের নাম সবাই জানেন আপনারা। এ নিজের আপন শালিকা, ইংল্যান্ডের একটা নাম করা সাংবাদিক, তিনি ইসলাম কবুল করেছেন। ঘরে ঘরে ইসলামের আলো চলে যাচ্ছে। তারা শিক্ষিত মানুষ, তারা বুঝে শুনে দেখছে না ইসলাম ছাড়া বাঁচা কোনো রাস্তা নাই। ইসলামের মূল বক্তব্যই হচ্ছে অত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, হে মানুষ তোমরা ভয় করো সেই দিনকে যেদিন তোমরা সবাই ফিরে যাবে তোমার পালনকর্তা আল্লাহর কাছে। ইসলাম মানুষকে শিক্ষা দেয় সে আল্লাহর কাছে তাকে ফিরে যেতে হবে, আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। অতএব এই বিশ্বাস যারা করে তাদেরকে কিছু বলা লাগে না। যে মহিলা একদিন ল্যাংটায় ঘুরতো, সেই মহিলা নিজে হেজাব পরা শুরু করে দিয়েছেন। তিনি এখন বলছেন হেজাব পরে বোরকা পরে আমি এত স্বাধীনভাবে চলাফেরা করি, জীবনে এই শান্তি কখনো পাইনি এর আগে। কারণ আমি অর্ধ উলঙ্গ রাস্তাঘাটে চলতাম, নিজের মনে মনে সবসময় সংকোচ সংকোচ ভাব থাকতো। এখন আর কোনো সংকোচ নাই, আমার বোরকা আছে, কেউ আমাকে দেখতে পাচ্ছে না, আমি যে কত তৃপ্তিবোধ করছি তোমরা তা বুঝবা না, নারী হলে বুঝতে পারতাম। কারণটা কি? আল্লাহ পাক তাকে হেদায়েত দান করেছেন, তিনি মূল বিষয়টি বুঝতে পেরেছেন, তৌহিদের মূল স্পিরিট তিনি বুঝতে পেরেছেন। আর এই জন্য আজকের তরুণরা শুনে রাখো, সেই 1500 বছর আগের তরুণ আম্মারের কথা, 13-14 বছর বয়স, এখন তারা মরছে 17-18 বছর তো মরে।
চোখের সামনে মাকে হত্যা করল আবু জেহেল নরাধম, অস্ত্র দিয়ে বৃদ্ধ মহিলাকে তাকে গুপ্তাঙ্গে আঘাত করে হত্যা করে ফেললো চোখের সামনে। এরপরে তার স্বামী ইয়াসেরকে মেরে দিল। এইবার ছেলেকে বলছে, এই তো মা গেল, বাপ গেল, তোর পালা, শিগগিরই কুফরি কর, শিগগিরই মোহাম্মদের ধর্ম ত্যাগ কর, না তোকে শেষ করে দেবো। প্রচন্ড খরতাপে মরুভূমির লু হওয়ার মতো অগ্নি আগুনে উত্তপ্ত হয়ে গেছে পাথরগুলা। তারপরে এই দৃশ্য কল্পনা করে মনে মনে একবার, সমাজের সব একদিকে, আরে ছোট্ট বাচ্চাকে এমনি করে চাপ দিচ্ছে, দুনিয়া তার কেউ নাই বাপের মা ছাড়া, বাপ মা চলে গেল, এবং তার পালা, তাকে অবশ্যই পানিতে চুবানো হচ্ছে, বল শিগগির কুফরি কর, বিসমিল্লাহ ওয়াল উজ্জা বল, বিসমিল্লাহ নয় বিসমিল্লাহ ওয়াল উজ্জা বলতে হবে, লাত উজ্জার নামে এটা বলতে হবে, বিসমিল্লাহ মানে আল্লাহর নামে এটা বলা যাবে না। ও বলবে না, পানিতে চুপিয়ে রাখছে, এবার উঠাচ্ছে, আধা মারা হয়ে গেছে, বল, বললো না, আবার চুপায়, এমনি করে অবশেষে সে বলেছে। তখন ছেড়েছে, অতটুকু ছেলে দৌড়ে আল্লাহ নবীর দরবারে চলে গেছে, হ্যাঁ আল্লাহ রসুল, আমি কুফরি করেছি, আমার কি আখিরাত আছে? কি করেছ? আমি কুফরি কলমা উচ্চারণ করেছি। আল্লাহ নবী চুপ করে থাকলেন, আয়াত নাজিল হয়ে গেল। সম্ভবত সূরা কাহফ 103 আয়াত হবে। দেখো, যার উপরে উকরিহা জবরদস্তি করা হয়েছে, কলবু মুতমাইন্নুন বিল ঈমান, কিন্তু তার কলবটা ঈমানের উপরে দৃঢ়, আমি তাকে ক্ষমা করে দিলাম। এবার আল্লাহ রসুল বললেন, বাবা আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন, তোমাকে যদি বারবার চাপ দেয় তুমি বারবার বলো, তোমার সমস্যা নেই, আল্লাহ তোমার অন্তর খবর রাখে। সেদিনে সেই আম্মার আর আজকের আম্মাররা বয়সে কিন্তু সমান, এরা যাচ্ছে জান্নাতে নিয়ে লাভ দিয়ে চলে যাচ্ছে। তিনি কিন্তু জান্নাতের জন্যই কলমা পড়েছিলেন, তিনি কিন্তু শোনার জন্য গেছিলেন তার নবীর কাছে। আর এইসব বাচ্চা ছেলেরা শোনার জন্য আমাদের কাছে আসে না, নিজেরাই সব মুফতি হয়ে চলে গেছে। ওরা উল্টো আমাদেরই ভুল ধরে, আমরা নাকি সরকারের ভয়ে জিহাদ করছি না। তাদেরকে ডোজ দিচ্ছে কারা? ইহুদি, নাসারা, আধিপত্যবাদী শয়তান যারা আছে বিদেশি, তাদের অস্ত্র ব্যবসা যারা করে, তারাই এদেশের দোসরদের মাধ্যমে, কিছু টুপিদারের হুজুরের মাধ্যমে এইসব সন্তানগুলিকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের গুলির খোরাক বানাচ্ছে। প্রতিদিন মানুষ মরছে, এই দৃশ্য আমরা দেখছি। এটা তাদের দোষ নয়। এজন্য হাসানাত যাতে বাড়ে, নেকি যাতে বাড়ে, সেই পরিবেশ তৈরি করা উচিত ছিল আমাদের সবার। সরকারকে বলবো, দেশের নেকি বৃদ্ধির জন্য পরিবেশ তৈরি করুন। তাহলে মেরে কেটে কশ্চিন কাল দেশের নেকির পরিবেশ আসবে না। এদেরকে বোঝানোর চেষ্টা করুন, শিক্ষা ব্যবস্থা পাল্টে ফেলে দেন। কিসের শিক্ষা ব্যবস্থা আপনাদের এগুলা? লারালাপ্পা শিখতে হবে। এক মন্ত্রী বেটা বলেছে কি, ওদের গান শিখাতে হবে, রবীন্দ্রসঙ্গীত শিখাতে হবে, তাহলে ওরা জঙ্গিবাদ ভুলে যাবে।
পাগল আর কাকে বলে? যদি আল্লাহ নবী বলতো তোরা গান শিখাতে, সেই যুগে রবীন্দ্রনাথ চাইতে বড় বড় কবি ছিল আরব দেশে, ইমরুল কায়েস, তরফত লবিদ বিন রবিয়া, তরফাতুল বেকরি, জোহার বিন আবি সলমা, মোল্লাকা খ্যাত বিখ্যাত সাতজন কবি ছিলেন, যাদের কবিতাগুলো কাবা ঘরে টাঙিয়ে রাখা হতো, যাদেরকে মোজা হাবা বলা হয়, সোনা দিয়ে বাঁধিয়ে রাখা হতো, সোনা দিয়ে লেখা হতো। সেই সমস্ত উচ্চাঙ্গের কবিতা ছিল সেই যুগেও। কিন্তু আল্লাহ নবী বলেন তোমার সব কবিতা পড়ো, তাহলে দুনিয়া সব ভালো হয়ে যাবে। হতভাগারা জানে না কিভাবে আল্লাহর রসুল এই দুষ্ট মানুষগুলোকে ভালো করে ফেললেন। তাদেরকে একটাই কথা বলেছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। আমাদের বাচ্চারা যদি শুরুতেই লা ইলাহা ইল্লাল্লাহ বলা শিখতো, শুরুতেই আল্লাহ আকবার বলা শিখতো, তাহলে ওরা বলতো আল্লাহ সবার উপরে, আমাকে তার কাছে ফিরে যেতে হবে, তার কাছে কৈফিয়ত দিতে হবে। ওই যে ছোট বাচ্চাটা বাপকে বলছে, আব্বা আল্লাহ দেখেছে, চুরি বন্ধ হয়ে গেল না? ওমর ফারুক বিয়ে দেবেন ছেলে, মেয়ে পাচ্ছেন না। রাতের বেলা উনি মদিনার বাড়ি থেকে ঘুরছেন, হঠাৎ করে এক বাড়িতে কানা ঘুষে কানে আসলো, কি বিষয়টা কি? মেয়ে বলছে তার আব্বাকে, আব্বা দুধে পানি মিশায়ও না। আব্বা বলছে ওমর দেখতে পাবে না, দুধে পানি একটু বেশি না মিশালে যা ইনকাম হয় তা দিয়ে তোমাদের আমার সংসার চলবে না। মেয়ে বলছে, আব্বা আল্লাহ রুজির মালিক, তুমি দুধে পানি মিশাইও না। এই ডায়লগটা পাশ থেকে ওমর শুনছেন। পরের দিন তার বাড়িতে লোক পাঠিয়ে দিয়েছে। ভয়ে বাড়িওয়ালা একটা পাক সর্বনাশ, ওমর যখন ডেকেছে তো জমের হাতে পড়েছে, আর আবার রেহাই নেই। কাঁপতে কাঁপতে ওমরের দরবার হাজির। কি ব্যাপার, তুমি কাল রাত্রে কি বলছিলে তোমার মেয়ের সঙ্গে? অবস্থা শেষ, ভয়ে কোনো কথা নেই। আবার বলো কি বলছিলে মেয়ের সঙ্গে কাল রাত্রিবেলায়? শেষে বললাম আমি এটা বলেছিলাম, তোমার মেয়েটা আমার বৌমা হবে, যাও, সাবধান, ভবিষ্যতে কাজ করবে না। হলো? আল্লাহ কিভাবে পুরস্কার দিলেন দেখে নেন। ছিল কোথায় এক ফকিরের কুড়ে ঘরে, সে চলে লাগানো খলিফার ঘরে বৌমা হয়ে। কিসের কারণে? ইমানের কারণে। এগুলো নাই। এরকম সন্তান যদি আপনাদের ঘরে হয়, এরকম মেয়ে যদি আমাদের ঘরে হয়, ওই একটা মেয়েই যথেষ্ট একটা পরিবার ঠিক করার জন্য। অথবা যারা বাবা আছেন, ছেলেদেরকে দোষারোপ করবেন না। সরকারের উচিত নয় বাচ্চাদের দোষারোপ করা, দোষারোপ করা উচিত আমাদের মতো মুরব্বীদের দোষারোপ করা উচিত, যারা এদেরকে মিসগাইড করে ধ্বংস করে নিয়ে যাচ্ছে। শিক্ষা ব্যবস্থা যারা আছেন তাদের উচিত হবে শিক্ষা ব্যবস্থা আগে বাচ্চাদেরকে ইকরা বিসমি রাব্বিকাল লাযী দিয়ে শুরু করা। মানে কোরআনের প্রথম আয়াত কোনটা? ইকরা বিসমি না? কোরআনের প্রথম আয়াত যেটা আমাদের ছেলেরা ওটা জানে না, তো শিখবেটা কি?
আমাদের শিক্ষা ব্যবস্থা অবশ্যই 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 পরিবর্তন করতে হবে। এই শিক্ষা ব্যবস্থায় কোনো ছেলে অবশ্যই কোনো ভালো ছেলে তৈরি হবে না। তুই যতই খেলাধুলা করো আর যতই গান শোনাও, ও বদমাশ হয়ে যাবে, কোনদিন ভালো থাকবে না। গান কখনো মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসে না, বরং আল্লাহ ভীতি মানুষকে শয়তানের হাত থেকে ফিরিয়ে আনতে পারে, এর বাইরে কিছুই নয়। যিনি যে পর্যায়ে আছেন সবার কাছে আমাদের একটাই অ্যাপিল থাকবে, সমাজে যাতে নেকি বৃদ্ধি পায় সে চেষ্টা করুন। আমরা বিশ্বাস করি এক ইমানের সংজ্ঞাই হচ্ছে এটা, ইয়াজিদু বিত-তাআ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া, ইমান আনুগত্যে বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং গুনাহে হ্রাসপ্রাপ্ত হয়। সমাজে যত গুনাহ বাড়বে ততই সমাজে অশান্তি বাড়বে, সমাজে যত নেকি বাড়বে সমাজে তত শান্তি আসবে। নেকি বাড়ার জন্য অবশ্যই সর্বপর্যায়ে আমাকে চেষ্টা করে যেতে হবে।